Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রাখি, চলে এলাম একটু ব্লগের সাথে। তো অনেকদিন বাদে ব্লগ করছি। লাস্ট ব্লগ করেছিলাম 1 জানুয়ারিতে, আমার হাজব্যান্ডের বার্থডে ছিল তখন। আর আজকে 10 তারিখ, আজকে ব্লগ করছি। ব্লগ করার কারণ এখন যাচ্ছি মঠে পুজো দিতে, কারণ আমার মানত ছিল। মানত বলতে আমি স্বপ্ন দেখেছিলাম অনেকদিন আগে, তো সেইটাই আমি মানে পুজো দিতে যাচ্ছি তার জন্য। তো মঠ এখানে না, চাম্পাটি মঠ, তো চিনি না, অনেকদিন আগে গেছি। তো এখন আমাকে খুঁজে খুঁজে যেতে হবে। বাবা, আমি, আমার হাজব্যান্ড যাচ্ছি। তো এর জন্য এখন রেডি হয়ে গেছি। 12:30 মানে মন্দিরটা খোলে, তো এর জন্য 12টা এখন বাজে। তো রেডি হয়ে গেছি, ভালো ভালো ব্লগ করি, কারণ মঠে যাচ্ছি, ব্লগ করবো এটা হতে পারে না। আমার বাবা মহাদেবের কাছে যাচ্ছি। তো আমি স্বপ্ন দেখেছি 2016-17 সালে, কিন্তু আজকে আমাকে মানে যখন আমার শ্বাসকষ্ট ধরা পড়ে তখন আমি স্বপ্নটা দেখেছিলাম। কিন্তু ভগবানের লীলা দেখো, এত বছর থেকে আমি যাওয়ার চেষ্টা করেছি, যেতে পারিনি মঠে। আজকে আমাকে ঠাকুর টেনেছে, তো আজকেরই আমি আমার মানতটা চুকাতে যাচ্ছি, মানে যে স্বপ্নটা দেখেছি সেটা ঠাকুরকে দিতে যাচ্ছি, মানে যেইভাবে আমাকে বলেছে সেটাই করতে যাচ্ছি। যাই হোক, তোমাদের আমি বুঝাতে পারছি কি না। তো চলো বাবার নাম করে বার হই মঠে, আর যেতে যেতে তোমাদের যতটা পারবো দেখাবো। আমি জানি না ওখানে ভিডিও করতে পারবো কিনা, কারণ ভীষণ ভিড় হবে, আর ক্যামেরাটা কে ধরবো আমি জানি না, কিন্তু যতটা পারবো আমি তোমাদের ভিডিও করে দেখাবো। আর মঠে যাচ্ছি প্রথম, এত বছর পর, আমি তো নিশ্চয়ই ভিডিও করব। তো চলো বেশি কথা বলবো না, বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যেতে যেতে যতটা পারবো ভিডিও করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো টাটা। তো গাইস আমি নেমে যাচ্ছি, তো এই ঘর থেকে তালা দিয়ে নামছি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে দেখা হচ্ছে, কী কী দেখাতে পারি দেখছি। নামছি, কাকি আসলাম। তো চলো যাই, নিচে দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ড। চারতলা থেকে নামছি, দেখো সিঁড়ি যেন শেষ হচ্ছে না। তো চলো উঠি, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। তো চলো চলো যেতে যেতে দেখা হচ্ছে, কি কি দেখাতে পারি। বাবাদের বাড়ি হয়ে যাচ্ছি, বাবা আগে আর আমি আর আমার হাজব্যান্ড পিছনের গাড়িতে, বাবা আগে যাচ্ছে। তো চলো যেতে যেতে দেখা হবে, কি কি দেখাতে পারি দেখছি। তো চলো রোডের মধ্যে ব্লগ করছি, ফোন হাত থেকে না কেউ কেড়ে নেয়। তো চলো যেতে যেতে, ওই যে বাবা যাচ্ছে, এই যে বাবা, এই যে বাবা। তো গাইস পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, বাবা পেট্রোল মারতে গেছে, তো দাঁড়িয়ে আছি। হেলমেট পরে কেমন অদ্ভুত লাগছে, কিন্তু পরতে তো হবে হেলমেট। সারা রাস্তা বাবা বললে পর সেফটির জন্য, তো পরে নিয়েছি। কিন্তু গরম লাগছে প্রচন্ড। এবার জ্যাকেট তো এনেছি, জ্যাকেট ঢোকানো, কিন্তু এখন স্টোলটা নিয়ে নিয়েছি, সামনের দিকে নিয়ে নিলাম। আর চলো যেতে যেতে ঠাকুর বাবা ভোলেনাথকে দেখাবো, বাবা ভোলেনাথের দর্শন করাবো তোমাদেরও, আমার সাথে সাথে। চলো বাবা পেট্রোল মারা মনে হয়ে গেছে, আসছে। তো ওখানে গিয়ে একদম ব্লগ করবো, রাস্তায় ফোনটা বার করবো না, একদম মন্দিরে গিয়ে ব্লগ করবো। তো চলো গাইস সুভাষ গ্রামে ঢুকে গেছি, সুভাষ গ্রাম থেকে যাচ্ছি। তো দেখি কতটা রাস্তা, প্রচুর রাস্তা, এখনো রাস্তা এখনো শেষ হচ্ছে না, যেতেই আছি যেতেই আছি। তো হেলমেট খুলে দিলাম, সুভাষ গ্রামে ঢুকে গেছি বলে। তো চলো একদম গিয়ে দেখা হচ্ছে তোমাদের। মাঝে মাঝে ফোনটা অন করে আপডেট দিচ্ছি, তো মেমোরি ফুল দেখাচ্ছি, বেশি হয়তো বড় ভিডিও করতে পারবো না। তো চলো দেখো রাস্তাঘাট দেখো কত ফাঁকা সুভাষ গ্রামের।
সুভাষগ্রাম ঢুকে গেছি অনেকক্ষণ, এবার দেখি অনেকটা চলে এসেছি। চাম্পাটি কখন ঢুকি। তো চলো, রাস্তা অনেক। ও মন্দির বন্ধ নাকি? বন্ধ তো সব।
ফুল ফুল আছে।
এই যে মঠের গেট। ও মঠ কি তোমাদেরই?
হ্যাঁ, আমি ওই বাড়ির বউ আমি।
ও আমি তো স্বপ্ন পেয়েছিলাম।
কটা বাজি দেবো?
তো চলো পুজো দিয়ে আমি তারপরে ভিডিও করছি, কারণ পুজো দেবো না ভিডিও করবো বুঝতে পারছি না। এই যে নন্দী মহারাজ বসে আছে, কি সুন্দর। তো চলো পুজো করিনি, তারপর ব্লগ করবো পরে। আমি ঠাকুরটা আগের দিন জন্য দেখিয়ে দিলাম, কারণ আমি তো ক্যামেরা করতে পারবো না। তো চলো, তো এই যে মঠ দেখো গাইস, আমি ওই যে ওই পুকুর দিক করে হাত পা ধুয়ে আসলাম, ওইটা হচ্ছে দুধ পুকুর। হাত পা ধুয়ে দেখো আসলাম। আর এই যে মঠ, অনেক আগে এসেছিলাম একবার, এখন বন্ধ। উনি পুজো দিয়ে দেবে, বাবা দাঁড়িয়ে, কাকিমা আসুক, স্নান করছে। মঠে গেট আমার জন্য খুলে হয়েছে বাবা ভোলেনাথ আমার। এই ঠাকুরকে আমি পুজো দিয়ে গেছিলাম। এই যে
পুজো করতে নেই, পুজোটা করতে নেই, পরে করবি।
দেখো, তোমরাও দেখে নাও, বাবা দর্শন করে নাও। এই যে বাবা খুব জাগ্রত, দেখো এই যে বাবা ভোলেনাথ। আমি এখানে বসে পুজো করেছিলাম এর আগে।
দেখেছিস?
হ্যাঁ, রাধারানী ভিডিও করে এসেছি আমি।
দেখেছিস? করেছিস?
হ্যাঁ।
ওই গঙ্গাসাগরে ওই ওঙ্কারনাথ ঠাকুর দিয়েছিল আমার গিন্নিকে 8 বছর বয়সে।
ও তা আমাকে স্বপ্ন দিল কেন দাদু?
তোকে স্বপ্ন দিল, তোর ওপর বাবার কৃপা হয়েছে বলে স্বপ্ন দিল।
হ্যাঁ, শ্বাসকষ্ট হয় আমার, এখনও আছে শরীরে শ্বাসকষ্টটা।
শ্বাসকষ্ট তিনটে স্বস্তেন দিবি।
তিনটে।
হয়নি
তো গাইস পুজো দেওয়া হয়ে গেছে আমার, এই যে আমাকে তাবিজটা দিল, পড়লাম। তো চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, খুব ভালো লাগলো পুজো দিয়ে, পুজো দিয়ে মনটা খুশি হয়ে গেল।
বাবা।
তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি, রাস্তার মধ্যে কি কথা বলবো, লোকজনও দেখছি। চলো এসেছি নিচে কাকিকে প্রসাদ দিতে গেছিলাম, আর এই তাবিজটা আমাকে দিল, উনি নিজেই পরিয়ে দিয়েছে, ঠান্ডা না লাগার তাবিজ। তো চলো ভাত খেতে বসি, পরে দেখা হচ্ছে। ড্রেস ফ্রেস ছাড়ি, কারণ অনেকক্ষণ খিদে পেয়েছে, সকালে চা খেয়ে পুজো দিতে গেছিলাম, আর কিছু খাইনি এখনও। তো ওখানে খিচুড়ি আর বেগুন ভাজা আছে, খিচুড়ি আর বেগুন ভাজা খাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে একদম সন্ধ্যাবেলা দেখা হবে। এখন আর কোনো ব্লগ করবো না, যা কথা বলা সন্ধ্যাবেলা বলবো। আর সন্ধ্যাবেলা এই ড্রেসটা করে বার হয়ে যাবো, একটু বাজার ফাজার করতে হবে, করে আবার সন্ধ্যাবেলা দেখাবে। এখন একটু খেয়ে দিয়ে রেস্ট করি। তো চলো, কারণ মেমোরি ফুল হয়ে যাচ্ছে বেশি, আমার মেমোরি চিপ মানে পুরো ভরে গেছে। তো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, খেয়ে নি চলো, খুব খিদে।
গাইস একটু শুইনি, ওখান থেকে পুজো দিয়ে এসে চলে আসলাম পাটুলি। মামুনি দিয়ে এসেছিলো ঘরে, তো দিদির সাথে পাটুলিতে চলে আসলাম। আর আমার এখন গলাটা ধরে গেছে, এটা ভয়েসটা অনেকদিন বাদে দিচ্ছি, দেখ শরীরটা একটু খারাপ বলে গলা ভয়েস এরকম লাগছে। তো দেখো পাটুলিতে ঘুরছিলাম, তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমাদের বাড়ির সামনেই থেকে পাটুলি একদমই সামনে বাড়ি থেকে, কিন্তু তা আমরা আসি না, ঘরেই থাকি। আর যাদের দূরে দূরে বাড়ি তারা দেখো রোজ আসে, অথচ আমাদের ঘরের সামনে আমরা আসি না। তো যাই হোক, অনেকদিন পর দিদির সাথে ঘুরলাম। দিদি তো দিদির সাথে কোনো দিন আসিনি, হাজব্যান্ডের সাথে আসি। তো দেখো ব্লগ করতে ভুলে গেছিলাম বলে স্টার্ট করে দিয়েছি ওখানে গিয়ে ব্লগটা। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ভালো লাগবে আশা করি, কতটা দেখাতে পারছি জানি না।
আর আমার ভালোবাসার পাড়া পাটুলি, আমার ভালোবাসার শহর না, আমার পাড়া পাটুলি, কিন্তু আসি না, আর কি করবো। এইটাই হয় দেখবি, ঘরের সামনে হলে আসে না, আর যাদের দূরে তারা আসে। আমাদের ঘরের সামনে আমাদের ভালো লাগে। ব্লগ করছি তো, আমি তো সকাল থেকে ব্লগিং করছি, করতে করতে স্টপ করে রেখে দিয়েছিলাম, আমি তো ভুলেই গেছি আমি ব্লগিং করছি, এখন মনে পড়েছে যে ব্লগ করছি। তো গাইস আমি ব্লগ করছিলাম, ভুলে গেছি, এখন ব্লগটা স্টার্ট করেছি পাটুলিতে এসে মনে পড়েছে যে ব্লগিং করছি। তো চলো ব্লগিং শেষ হয়ে গেছে, আমার পাটুলি ঘোরা হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বার হয়ে কালী মন্দিরে গেলাম, চলো বাড়িতে গিয়ে কথা বলছি, বাইকে উঠবো মানে গাড়িতে উঠবো, চলো। তো গাইস দেখো বাসন মেজেছি, সব বাসন মেজে রেখে দিলাম, পুরো এই জায়গাটা ছড়ানো ছিল, আরও বাসন সব ওপরে তুলে দিয়েছি মেজে। এখানে এগুলি মাজা। আরে যে মঠে গেছিলাম, যে মঠের প্রসাদ রাখা, এখানে মঠের প্রসাদ, এই যে বেলপাতা। তো চলো হ্যালো গাইস, এখন বাজে 11:30। আমি ব্লগটা এখন শেষ করছি। আমি দোকানে গেছিলাম খাবার আনতে, আজকে রান্না করিনি, মাসি মেয়ে এসেছিলো মামুনিদি, তো এই জন্য সন্ধ্যাতে ব্লগ করতে পারিনি। পাটুলিতে গেলাম, অতটা তোমাদের দেখালাম। তো দিদিরা গেল, আর রান্না করিনি, শরীরটা ভালো না, দেখেছিল মঠে গেছিলাম। এই তাবিজটা আমাকে দিয়েছে, এটা ঠান্ডার যাতে না লাগে তার জন্য, শ্বাসকষ্ট তাবিজ দেয়নি, ঠান্ডা না লাগার তাবিজ। আর আমার স্বপ্ন পেয়েছিলাম তোমাদের বললাম, তাই আমি পুজো দিতে গেছিলাম মঠে। তো স্বস্তিন দিয়ে পুজো দিচ্ছি, 21টা বেলপাতা দিয়ে, আরও দুটো সোমবার যেতে বলেছে, দেখি কবে যাই। তো খুব ভালো লাগলো, তোমরা ভিডিওটা দেখতেই পারবে যে কত ভালো করে আমি ঠাকুরটার সামনে দিয়ে আমার জন্য গেট খুলেছে, মন্দির খুললো, খুব সুন্দর করে আমার সাথে কথা বললো। তো খুব ভালো করে বাবাকে পুজো দিয়েছি আমি। আর আমাকে সকালে করে বেলপাতা খেতে বলেছে, যে স্বস্তিন দিয়ে পুজো দিয়েছি ওই বেলপাতাগুলো আমাকে দিয়ে দিয়েছে, বললো সকালে করে খালি পেটে খেতে, আর রাত্রে করে দুধ খেতে, হাফ গ্লাস করে দুধের মধ্যে বেলপাতা দিয়ে খেতে। তো চলো, আর এখন আমি গেলাম হচ্ছে রান্না করিনি, কারণ আজ আমাবস্যা, তো আমার আমাবস্যা পূর্ণিমাতে প্রচণ্ড পা ব্যথা করছে, আর দিদিরাও ছিল, রান্না করার ঝামেলা করিনি, শরীরটা ছেড়ে দিয়েছে, কারণ পুজো ফুজো দিয়ে সবাই শুয়েছিলাম, তখন দিদিরা এসছে, শরীরটা ভালো লাগছে না, জানি না কেন পাটা যন্ত্রণা করছে। তো এর জন্য খাবার কিনে নিয়ে রুটি তরকারি কিনে আনলাম, ওই খাবো এখন, আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে ভূতের মুভি দেখবো। তো ভূতের মুভি দেখছিলাম, ডিডি রিটার্নস একটা সাউথের মুভি আছে, ওই মুভিটা দেখছিলাম, তখন মামুনিদি চলে এসেছিলো। যাই হোক এখন দেখবো। আর আমি বাবা ভোলেনাথের শর্টস ভিডিও করে এটা ছেড়েছি, শর্টসটা তোমরা দেখো। ভোলেনাথটা খুব জাগ্রত, মাটি ভেদ করে উঠেছিল ওইটা চাম্পাটি মঠে, ভালো জাগ্রত ঠাকুর। আমি 3-4 বার গেলাম এই নিয়ে, আর অনেক বছর পর এই গেলাম। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যতটা পেরেছি তুলেছি। আর অনেকদিন পর ব্লগ করলাম, পুরো 1 জানুয়ারি পর আজ 10 তারিখ, 10 তারিখ ব্লগ করলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো টাটা, গুড নাইট।